স্ক্রিনের এক অংশে একটা ছেলের ছবি দেখছেন। কয়েকদিন আগেও এই সমন্বয়ক আলোচনায় ছিল, কিন্তু পরবর্তী সময়ে তার একটা বক্তব্যের কারণে আলোচনা থেকে অনেকটা সরে গিয়েছিলেন। ক্রেডিট নিতে চান না, হয়তোবা ভয়ে, অথবা তিনি ভাবছেন যে এই টোটাল আন্দোলনটা সারা বাংলাদেশের ছাত্র জনতা বা রাজনৈতিক দলগুলো করেছে, যার কারণে মূল ক্রেডিটটা তিনি নিতে চাচ্ছেন না। কিন্তু আন্তর্জাতিক অঙ্গনে আজকে এই ছেলেটিকেই এই যে আওয়ামী লীগ সরকারের পতন বা এই বৈষম্য বিরোধী আন্দোলন পেছন থেকে মূল মাস্টার মাইন্ড বা মূল প্রধান সমন্বয়কের দায়িত্ব যিনি পালন করেছেন, তাকে ইন্টারন্যাশনাল মিডিয়ার সামনে পরিচয় করে দিয়েছেন ডক্টর মোহাম্মদ ইউনূস। আর আজকে আপনার যদি আমরা দেখি, ছেলেটার নাম আমরা সকলে জানি, ছেলেটির নাম হচ্ছে আপনার মাহফুজ। তার বেশ কিছু ভিডিও ভাইরাল হয়েছে যে তারা আসলে আজকের দিনে হুট করে আইসা যে এই আন্দোলনটা করছে তা না। সমন্বয়কদের যে টিমটা গত এক বছর আগে তারা একটা রাজনৈতিক দল হিসাবে, ছাত্র সংগঠন গণতান্ত্রিক ছাত্র শক্তি হিসাবে, রাজনৈতিক দল না, একটা কি বলে যে দল হিসেবে আত্মপ্রকাশ করেছিল। আর তারা সবাই একে অন্যের সাথে কানেক্টেড একটা লং টার্ম ধরে। আর যখন আমরা দেখছিলাম নাহিদ, সার্জিস, হাসনাত বা আসিফদের নিয়ে কথা পরবর্তী সময় সামনে এলো, পেছন থেকে মূল মাস্টারমাইন্ড হচ্ছে মাহফুজ। অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস আপনার Clinton Global Initiative Leader Stage নামক একটা অনুষ্ঠানে বক্তব্য দিয়েছেন। সেখানে তিনি বিগত সরকার কিভাবে হত্যাকাণ্ড ঘটিয়েছে এবং কিভাবে ছাত্র জনতা বুক পেতে সাহস নিয়ে দাঁড়িয়েছে সেই ঘটনাও আপনার পুরো বিশ্বের কাছে তুলে ধরেছেন। বক্তব্যের শেষ দিকে তার বিশেষ সহকারী মাহফুজ আলম এবং দুই সহকারী প্রেস সচিব সুচিস্মিতা তিথি এবং নাইম আলীকে ডেকে এনে আন্দোলনে তাদের ভূমিকা প্রকাশ করেন। তিনি আপনার ইংরেজিতে বলছিলেন যে এদেরকে দেখে বোঝার উপায় নাই, বাট এদের এনকারেজ, এদের স্পিরিট, এদের বক্তব্য সকল কিছু আপনার এই জাতিকে একটা নতুন বিপ্লবের দিকে ধাবিত করার সুযোগ দিয়েছিল। আপনার নিউ ইয়র্কের যুক্তরাষ্ট্রের সাবেক প্রেসিডেন্ট বিল ক্লিন্টনের সঞ্চালনায় এই অনুষ্ঠানে মঞ্চে ডেকেই মাহফুজকে ডক্টর ইউনূস আখ্যা দেন বিপ্লবের পেছনের প্রধান কারিগর। দর্শক, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের লিয়াজু কমিটির একজন হচ্ছেন সমন্বয়ক মাহফুজ আলম, যিনি মাহফুজ আব্দুল্লাহ নামেও পরিচিত। আন্দোলনের নেপথ্যে থেকে খুবই গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত গ্রহণে অংশ নেওয়ার জন্য তিনি আলোচনা ছিলেন। বর্তমানে তিনি প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের বিশেষ সহকারী। তো এখানে আপনার আমাদের ডক্টর ইউনূস যখন কথা বলছিলেন তখন মাহফুজ খুবই লজ্জিত ছিল বা অনেকটা স্যালুট দিয়েও আপনার যারা সামনে ছিল তাদেরকে কি বলা হচ্ছে অভিবাদন জানিয়েছে।
তো তিনি বলছেন মাহফুজদেরকে নিয়ে যে তাদেরকে দেখতে অন্য তরুণদের মতন মনে হলেও আপনি যখন তাদের কাজ দেখবেন, বক্তব্য শুনবেন, আপনিও অবাক হবেন। তারা সারা দেশকে নাড়িয়ে দিয়েছে। অনেক কিছু হয়েছে, কিন্তু তারা তাদের বক্তব্য ত্যাগ কিংবা কমিটমেন্ট থেকে পিছিয়ে যায়নি। তাদের বক্তব্য, আপনারা চাইলে আমাদেরকে হত্যা করতে পারেন, কিন্তু আমরা পথ ছেড়ে যাব না। তো বলছেন যে গণঅভ্যুত্থানের পেছনের কারিগর মাহফুজ, যদিও মাহফুজ সবসময় বলে যে সে নয়, আরো অনেকে আছেন, যদিও সে গণঅভ্যুত্থানের পেছনের কারিগর হিসাবেই পরিচিত, এমনভাবে বিশ্বের কাছে পরিচয় করে দেওয়া হয়েছিল মাহফুজকে। তো আপনার যাই হোক, মাহফুজকে দিকে তিনি বলছেন তার কথা শুনলে সারা পৃথিবীর যে কোনো তরুণ অনুপ্রাণিত হবে, তারা নতুন বাংলাদেশ তৈরি করবে, তাদের সফলতার জন্য আপনারা প্রার্থনা করবেন, তাদের জন্য হাততালি হোক। সোজা কোথায় নিয়ে ব্র্যান্ডিং করে নিয়ে আসছে। এখন এই মাহফুজ সম্পর্কে নানান মিশ্র প্রতিক্রিয়া আছে, মিশ্র বক্তব্য আছে। আসলে কোন দলকে সে সাপোর্ট করে, যদিও এ পর্যন্ত তার পলিটিক্যাল অবস্থান, সে কি ছাত্রদল মনা নাকি ছাত্র শিবির মনা, তবে তার একটা বক্তব্য খুবই ভাইরাল। তার একটা বক্তব্যের একটা অংশ ছিল যে আওয়ামী লীগকে বাদ দিয়ে আপনি যদি চিন্তা করেন যে নতুন বাংলাদেশ গড়বেন, সেটা কিন্তু সম্ভব না। কারণ বাংলাদেশে আওয়ামী লীগের যে মানুষগুলো আছে তারা আবার পরে আস্তে আস্তে এরকম আরও একটা বৈষম্য বিরোধী আন্দোলন কিন্তু সামনে নিয়ে আসবে কোনো একটা সময়। সুতরাং তাদের সবাইকে একসাথে করেই নতুন বাংলাদেশের পথযাত্রা হবে। কাউকে বাদ দিয়া এই নতুন বাংলাদেশ গড়ার সুযোগ নাই, কারণ তারাও একটা বৃহত্তর শক্তি। তো সেখান থেকে তাকে নিয়ে নানান পজিটিভ আলোচনা, নেগেটিভ আলোচনা হয়েছে। শুধুমাত্র জাতীয় ক্রিকেটার হওয়ায় সাকিব আল হাসান তিনি সম্ভবত আওয়ামী লীগের একমাত্র ব্যক্তি যার কপালটা খুলে গেছে। দর্শক, সাকিব আল হাসানের নামে একটা মামলা দায়ের করা হয়েছিল, হত্যা মামলা। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সময় পোশাক কারখানার একজন কর্মী রোবেল হত্যা মামলায় জাতীয় দলের ক্রিকেটার সাকিব আল হাসানকে আসামি করা হয়েছে। শুধু তাই নয়, তাকে দল থেকে অপসারণ করে দেশে ফিরিয়ে আনার জন্য বিসিবিকে লিগেল নোটিশ দেওয়া হয়েছিল। তবে বিসিবি বলছে সাকিবকে সব ধরনের আইনি সহায়তা দেওয়া হবে। দিন শেষে পাকিস্তান সিরিজের পর ভারতের বিপক্ষেও খেলছেন এই মুহূর্তে সাকিব আল হাসান, কিন্তু বাংলাদেশে ফিরবেন কিনা শঙ্কা, বাংলাদেশে ফিরলেই গ্রেপ্তার হতে পারেন। তবে এবার এই মামলা প্রসঙ্গে সাকিব আল হাসানকে সুসংবাদ দিয়েছে উপদেষ্টা আসিফ নজরুল। যুক্তরাষ্ট্রভিত্তিক একটি বাংলা সংবাদ মাধ্যমকে তিনি একটা সাক্ষাৎকার দিয়েছেন। সেখানে উঠে এসেছে সাকিবের বিরুদ্ধে করা মামলার বিষয়টি এবং গ্রেপ্তারের ইস্যুটিও। আসিফ নজরুল বলছেন, মামলার কারণে সাকিব কিংবা জায়েদ খান, আপনারা জানেন যে জায়েদ খানের নামেও একটা হত্যা মামলার আসামি করা হয়েছে তাকে, তাদের কারুর সঙ্গে কি গ্রেপ্তারের ঘটনা ঘটেছে? ঘটেনি। মানে ওই সাংবাদিকের প্রশ্ন ছিল যে তাদেরকে কি গ্রেপ্তার করা হচ্ছে বা সামহাও তাদের বিরুদ্ধে অ্যারেস্ট ওয়ারেন্ট বের হয়েছে কিনা। তো সেই ক্ষেত্রে আসিফ নজরুল ইসলাম স্যার বলছেন যে আমরা বারবারই মানুষকে বোঝানোর চেষ্টা করেছি, আমরা পুলিশকেও বলেছি আপনারা বোঝানোর চেষ্টা করেন মানুষকে যে মামলাতে আপনি যে অভিযোগ আনছেন সেটা বিশ্বাসযোগ্য কিনা।
বিগত সরকারের আমলে যাদেরকে নিপীড়ক সংস্থায় পরিণত করা হয়েছিল, তাদের অনেক সময় সেই সৎ সাহস থাকে না জনতাকে নিয়ন্ত্রণ করার জন্য, যে কারণে এই ধরনের ঘটনাগুলো ঘটছে। এরপর আমরা চেষ্টা করেছি এবং বর্তমানে এই ভুয়া মামলা বা মিথ্যা মামলা অনেকটাই হ্রাস পেয়েছে। সাকিবের বিরুদ্ধে হওয়া মামলাটা ব্যক্তিগত, এটা রাষ্ট্র করেনি বলে আসিফ নজরুল জানিয়েছেন। তার ভাষ্য, যখন কেউ মামলা করে, মামলা করাটা মানুষের অধিকার। ব্যক্তিগতভাবে একজন মামলা করে দিল, এই মামলাগুলো পুলিশ করেনি। পুলিশ যদি করে তাহলে বুঝবেন এটার সাথে রাষ্ট্র জড়িত। এই মামলাগুলো ব্যক্তিগতভাবে করা হয়েছে। আর একটা জিনিস তিনি সবাইকে বোঝানোর চেষ্টা করছেন, আন্তর্জাতিক গণমাধ্যমকে বলছেন, এফআইআর মানেই গ্রেপ্তার না। কিছু কিছু মানুষ যখন আমাদের সঙ্গে যোগাযোগ করে যে এই মামলা তার নামে হওয়ার কথা না, আমরা স্বরাষ্ট্র মন্ত্রণালয় একসঙ্গে কাজ করি। আমরা আশ্বাস দেওয়ার চেষ্টা করি যে পুলিশ বিশ্বাসযোগ্য তথ্য না পেলে আপনাদেরকে গ্রেফতার করবে না। তো তিনি যেটা বলছেন সাকিব আল হাসানের ব্যাপারে, যে সাকিব আল হাসানের বিরুদ্ধে যেই হত্যা মামলা দায়ের করা হয়েছে, বেসিক্যালি এটা ভুয়া মামলা, এটা আমরা সবাই জানি। তার বিরুদ্ধে সাকিবকে নিয়ে সমালোচনার নানা জায়গা আছে, কিন্তু এই মার্ডার কেসে তাকে যেভাবে জড়ানো হয়েছে, আর বরঞ্চ ওই সময়টাতে তিনি বাংলাদেশে ছিলেন না, এখন যখন একটা মার্ডার কেস হচ্ছে, আপনি ঘটনাস্থলে উপস্থিত নাই, কিন্তু আপনার বিরুদ্ধে হত্যা মামলা দায়ের করে দেওয়া হচ্ছে, সেক্ষেত্রে বিষয়টা আলাদা। তবে কিছু কিছু ক্ষেত্রে যারা পলিটিশিয়ান আছেন, তাদের নির্দেশে, তাদের হুকুমে অনেক জায়গায় এই আন্দোলনকে দমন পীড়ন করতে গিয়ে অনেকে মামলার আসামি হয়েছেন। তবে সাকিব আল হাসানের ইস্যুটা আলাদা। তো ডক্টর আসিফ নজরুল ইসলাম যে সুসংবাদ দিচ্ছেন, বাংলাদেশে ফিরলে সাকিব আল হাসানকে আসলে গ্রেপ্তার করা হবে না, বরঞ্চ তাকে নিরাপত্তা দেওয়ার জন্য এটা নিয়েও আপনার সরকার কাজ করছে। কারণ দিন শেষে সাকিব আল হাসান একজন জাতীয় ক্রিকেটার, ক্রিকেটে ভালো অবস্থানের কারণে তাকে আসলে রাজনীতিতে ইনক্লুড করা হয়েছে। দিন শেষে ওয়ান কাইন্ড অফ অটো এমপিও হয়েছেন, কিন্তু এখন যে ঝামেলাগুলোতে পড়ছেন সেটা হচ্ছে বড় কথা। তো সাকিবের দেশে ফেরাটা পুরোপুরি একটা গ্রিন সিগন্যাল হয়ে গেছে, যে কোনো সময় তিনি দেশে ফিরতে পারবেন, এমনকি পাবেন প্রটোকলও। ভালো থাকুন।